এবং বিচারপতি ফাতেমা নজিব স্যার এই রায়কে বাতিল করেছে এই রায় আমাদের এই রায় ফিরে পাওয়ার জন্য আজ সাত দিন ধরে আমরা আজ পথে আন্দোলন করতেছি আজকে আপনাদের চালান দিয়ে রাখি এই মেসেজটা আপনাদেরকে দিয়ে রাখি আমি আশা করি এই মেসেজ উচ্চতন কর্তৃপক্ষের কাছে যাবে সরকার মহলে যাবে প্রশাসনের কাছে যাবে বিচারপতির কাছে যাবে কালকে বর্ডার মধ্যে যদি এই অবৈধ রায় বাতিল করা না হয় রাষ্ট্র যদি এই অবৈধ রায় কালকে বর্ডারের মধ্যে বাতিল না করে Oh am ছিলেন নারীদের অধিকার নিয়ে কাজ করেছেন মানবিক দৃষ্টিকোণ থেকে হলো আমাদের অধিকার ফিরিয়ে দেন আমাদের সম্মান ফিরিয়ে দেন আমরা যদি সম্মানে সম্মানিত না হই তাহলে আমরা কারো সম্মান রাখবো না আমরা আমাদের অধিকার ফিরে পাওয়ার জন্য আমরা যা যা করার প্রয়োজন আমরা তাই করব আমরা আন্দোলন কঠিন থেকে কঠিন রূপে নিয়ে যাব ধন্যবাদ সবাইকে ঠিক আছে দেখি আরেকটু ক্লিয়ার করি একটু ধরেন

আমরা এটা কোনোভাবেই মেনে নেব না আর একটা কথা বলতে চাই আমার আবু যেটা বলেছে কালকে দুইটার মধ্যে আমাদের এই সরি বারোটার মধ্যে আমাদের এই মামলার খারিজ হইতে হবে কস দৃষ্টি আমরা আজকে রাত্রেই দেখতে চাই যে কালকে উঠবে যদি সেটা না হয় তাহলে কালকে আবার এই বাংলা রাজপথ বাঘিনীদের পদচারণে কম্পিত হবে আমরা আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত যাব না আমরা কি বাঙালি জাতি নয় মাস সংগ্রাম করে স্বাধীন হয়েছি আর এখন স্বাধীন দেশে আমাদের অধিকার আদায়ের জন্য যদি নয় বছর রাস্তায় থাকতে হয় তাও আমরা থাকবো আমরা কিন্তু এমন স্বাধীনতা পাইলে। আমাদের উত্তর শরীরা কিরকম আমরা তাদের বিরুদ্ধে তৈরি আমাদের রক্তে তাদের আমাদের শরীরে তাদের রক্ত বইছে তো আমরা অতি সংক্ষেপে সময় শেষ করতে কথা শেষ করতেছি সময় নিয়ে দিয়ে দিবে আমাদের আর্টি কালকে দুইটার মধ্যে সরি বারোটার মধ্যে এটা সমাধান করতে হবে এবং রাত্রেই আমরা এটা কজ লিস্টে দেখতে চাই আর যদি না হয় তাহলে আমরা কালকে থেকে কঠোর থেকে কঠোর কর্মসূচিতে যাব কারণ কারণ আমাদের দেয়া আমাদের পিঠ দেয়ালে থেকে গেছে আলোচনা কি হয়েছে সেটা এর আগে ব্রিফিং করেছে 6 জন প্রতিনিধি গিয়েছি ওই 6 মধ্যে আমি একজন আমি একটু ক্লিয়ার করি আপনাদের কাছে আবারো আপনারা ইতিমধ্যে অবগত হয়েছে আমরা 6 জন যখন ওখানে গিয়েছি আমরা আমাদের সচিব স্যারের সাথে কথা বলছি আমাদের উপদেষ্টা স্যারের সাথে কথা বলছি বিধান रंजन স্যার আমাদেরকে 14 তারিখে যেভাবে বলেছেন তোমরা আমার পরিবার তোমরা আমার সন্তান তোমাদের 6531 জনের মধ্যে থেকে একজনকেও বাদ দেওয়া হবে না সকলকে নিয়েই এক নিয়ে এই নিয়োগ কার্যক্রম সম্পূর্ণ করা হবে সেম ভাবে উনি আজকেও আমাদেরকে এইভাবে আশ্বস্ত করেছেন কিন্তু কথা হলো চোদ্দই জানুয়ারি আমাদের আশ্বস্ত করার পর আমাদের রায় বাতিল হয়ে গেছে সেই মাসের বাণী আজকে আমাদেরকে শুনিয়েছেন তো এমত অবস্থায় আমাদেরকে কি আমাদের কি করা দরকার সেটা আমাদের ছয় হাজার পাঁচশো জনের মন্তব্যে তাদের কাছ থেকে তাদের সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেই সিদ্ধান্ত অলরেডি আপনাদের কাছে ঘোষণা করা হয়ে গেছে কালকে বারোটা পর্যন্ত আমরা অপেক্ষা করব বারোটার মধ্যে যদি রাষ্ট্রীয়ভাবে আমাদের আইনগত জটিলতার সমাধান না করা হয় তাহলে আমরা কঠিন থেকে কঠিন কর্মসূচি লাগাতার কর্মসূচি অবলম্বন করব আমরা এই বাংলায় কোনো বৈষম্য হতে পারবে না আবু সাহেদ এবং মুগ্ধ শহীদ হয়েছে কেন প্রয়োজনে আমাদের মধ্য থেকে আরো শহীদ হবে